লোহাগড়ার উলা গ্রামে দল থেকে অন্য দলে যোগ দেওয়ায় বাড়িতে হামলা ও মারধরের অভিযোগ পাওয়া গেছে। মোহাম্মদ হাসিবুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলার লক্ষ্মীপাশা ইউনিয়নের উলা গ্রামে পুরাতন দল থেকে নতুন দলে যোগ দেওয়া মোহাম্মদ সাজ্জাদ হোসেনের বাড়িতে হামলা চালিয়ে বাড়িঘর কোপানো ও মারধরের অভিযোগ ইউপি মেম্বার মোহাম্মদ ওহিদ শেখ ও এনায়েত লস্কর ও ওমর মোল্লার গ্রুপের লোকজনের বিরুদ্ধে। গত ৯ জুন রবিবার দুপুরের দিকে সাজ্জাদ হোসেনের বাড়িতে দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালিয়ে ঘরের জানালা দরজা কুপিয়ে ঘরে প্রবেশ করে সাজ্জাদকে আক্রমণ করার চেষ্টা চালায়। এ সময় সাজ্জাদ ঘর থেকে দৌড়ে পালিয়ে যায়। সূত্রে জানা গেছে, উলাগ্রামে দীর্ঘদিন ধরে খোকন চৌধুরী গ্রুপ ও এনায়েত লস্কর এবং তার সমর্থিত ওহিদ মেম্বার ও মেম্বার ওমর মোল্লা গ্রুপের মধ্যে গ্রাম্য দলাদলি নিয়ে শত্রুতা চলে আসছিল। এক ঘটনার পরে গত কয়েকদিন আগে সাজ্জাদ শেখ গ্রাম্যভাবে খোকন চৌধুরীর দলের সাথে মিশে যায়। এতে করে ওহিদ মেম্বার, ওমর মোল্লা ও এনায়েত লস্কর গ্রুপের লোকজন ক্ষিপ্ত হয়ে তার বাড়িতে অতর্কিত হামলা চালায়। সাজ্জাদের বাড়ির হামলা চালানোর ঘটনা একটি মেয়ে মোবাইল ফোনে ভিডিও ধারণ করায় তার কাছ থেকে মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং তাকে এলোপাতাড়ি মারধর করে ওই দুর্বৃত্তরা সেই সাংবাদিকদের বলেন,
মানে আমি সিঁড়ির কাছে ছিলাম, যে সময় দেখছি যে তারা দৌড়ে আসতেছে, তখন আমি তাড়াতাড়ি ড্রেন মানে কেচি গেট লাগাই দিয়ে আমি ভিতরে আসছি। ভিতরে আসার পর আর কি আমি আমার ভিতরের রুমে এসে দেখতেছি যে সবাই রামদানে দৌড়ে দিয়ে আমাদের ঘরে বাড়ির ভিতর ঢুকতেছে। তখন আমি ভিডিও অন করছি, সে আমাকে মানে যারা আসছিল তারা আমাকে দেখে জানালার ভিতর কোপ লাগানো শুরু করে দিছে। পরে আর কি তারা মানে এই পাশটা আমার মানে আমার কাকিরা ছিল, তাদের টাইনে নিয়ে চলে গেছে। পর ওই পাশ থেকে আবার তারা আর কি আক্রমণ করার চেষ্টা।
এখানে বসেছিলাম, হঠাৎ করে দেখি লোকজন আসতেছে, অনেক লোকজন। এখন এখানে আমি বসে দেখতেছি, এখন আমার হাতে অলওয়েজ ফোন থাকে, আমি ওরকম ফোন হাতে নিয়ে আমি রুমের ভিতর বসে রয়েছি। ওরা আমার হাতে ফোন দেখে ওই মানে আমি তো আমার সেফটি সহকারে ফোন ধরছি, আমার দিকে তেড়ে আসতেছে, সেফটি সহকারে ফোন ধরছি। ওরা করছে কি ওই রান্দাও স্যান্দাও নিয়ে 5টা রান্দাও হাতে ছিল, তিনটা ওহিদের সাল ছিল, ও শাকিল, তারপরে হচ্ছে বাবু ছিল, আর গ্রামের ওই যে সোহান আছে, সোহান নামের একটা ছেলে, কালুগাজীর ছেলে, সম্ভবত আমি চিনি না, আমি তো এখানে পড়ালেখা করি না, আমি খুলনা থাকি, তো আমি অত চিনি না।
কে কে ছিল?
তো আমরা সেফটি সহকারে ওই সেফটির জন্য ফোন ধরছি, ওই আইসমনি আমার হাত ধরছে, হাতে যে পোড়ানোর দাগ বসে গেছে ফোন করার জন্য। তো আমি ফোনটাকে ওইটা দেখে আমার আম্মু কি করছে কি ওই বাইকোটা ধরে ওদের পরে ধরছে যে আমার মেয়ের হাতের থেকে ফোন কেড়ে নিবি আর ওরকে টাচ করছিস, হাত ধরছে, তো এই যে নাকের পোড়ানো বসে গেছে। পরে ওই ওরা করছে কি আমাদের রেখা ওই ঘর কোপানো শুরু করছে। তারপর হচ্ছে আমি ফোন নিয়ে রুমের ভিতর চলে গেছি। আমি এই জায়গায় আমাদের সিঁড়িতে এখানে বসেছি।
এই ঘটনায় ভুক্তভোগী সাজ্জাদের মা সাংবাদিকদের জানান,
বাবারে কথা কথি না, ছেলে বাচ্চাটা খাচ্ছে, এর মধ্যে শোনে কি ওই পাড়ে সাজ্জাদ, ওই পাড়া শোনে যে মিকাইলকে মারিছে সাজ্জাদ।
আপনার ছেলে ওই যে বললেন। ছেলের নাম কি? হ্যাঁ,
সাজ্জাদ তো ঘরের ভিতর ভাত খাচ্ছে। এর মধ্যে দেখি যে সব এই যে ওহিদ না, এই ওহিদের ছাল টাল রাম দাও স্যান দাও, আমার গাড়ে ফরো ধরিছে রাম দাও, ধরে ও কুফাবে
কোন জায়গায় আসছিল?
ওহিদের ছাল এটা কুয়ানে গেছে।
মানে আপনারা কোপা দিতে চাইছে কোন জায়গার থেকে?
এই আমার ঘরের দরজার হইতে।
হুম,
পরে আমি কইছি যে তোরা এই করতেছিস কি, আমার সাজ্জাদ কি অন্যায় করিছে যে তোরাই কইছে তো ভাত খাচ্ছে, মিকাইল কইছে যে আমার সাজ্জাদ মারিছে, আর খালি খালি।
এ বিষয়ে সাজাদের বোন সাংবাদিকদের বলেন,
সাজ্জাদ ভাত খাচ্ছে, তারপরে মিকাইল, তারপরে ওই ইনায়েত, তারপরে ওহিদ, ওমর, এরা সব লোকজন নিয়ে আইসে ওই গেটমেট দিয়া জালনা টালনা দিয়া আইসে কুপাইছে। আর কাছে ভাইরো সাজ্জাদ ভাইরো তোর কুপাবো কাজাই টাজাই করছে। করার পরে আমাকে ইটা ফারুক ছেলে আমার মা ওরা টেয়াতে গেছে, এই পাই ধরে দৌড়ে ভারই গেছে, আমরা এই পাই ভারই চলে গেছে। আর ওরা কুপাই মাইরাই ফেলতো ওরা। আর এই যে লাইট ভাঙ্গিছে, ওই যে জালনা কুপাইছে, আর আমার মা ঠিয়াকাতে গেছে, আমার মারে কুপাতে গেছে। তারপরে মনে করো সব আমাকে বিটি গে সবাই কুপাতে গেছে, আমাকে তো লোকজন কেউ নাই, বাড়ি কোনো লোকজন নাই, এগে সবাই রে কুপাতে গেছে, সব রান্দাও টান্দাও নিয়ে।
কোন সময় ঘটনা?
এই তো খানিক আগে 3টার দিক হবে মনে হয়।
কে কে ছিল?
ছিল ইটা মসি ছিল, মিকাইল ছিল, হাসমত ছিল, ওমর ছিল, ইনায়েত ছিল, তারপরে জিল্লু ছিল, ওহিদ ছিল, ওহিদের 3 সল ছিল, ওহিদের 3 সলের নাম আমি জানি না, জাহাঙ্গীর, ফরিদ, রামদাও সব।
কি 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 নিয়ে আসছিল?
এ বিষয়ে সাজাদের সাংবাদিকদের কাছে অভিযোগ করে বলেন,
আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন। তো দীর্ঘদিন যাবৎ আমার চাচাতো ভাই মিকাইল, হাসমত এদের সাথে একটা দ্বন্দ্ব চলতেছিল আমার। সেই দ্বন্দ্বের মূল কারণ হচ্ছে ফেক আইডি খুলে মিকাইলের ছেলে আমার নামে বিভিন্ন ধরনের অপপ্রচার চালাইছে। পরে আমি একটা জিডিও করছি ঢাকায়, জিডি করে সেটা ধরছি ওতারে। পরে তাই নিয়ে আমার বাড়ি ভাঙছে মিকাইল। বাড়ি ভাঙার পরে আমি একটা অভিযোগ দিছি। অভিযোগ দিলে সেই অভিযোগের ভিত্তিতে আমি মিকাইল হাসমত ওদের লোকই ভাঙছে, বা ওরাই ভাঙছে, কয় ভাই ভাঙছে, মিকাইল, হাসমত, হাসান, খাজা, এটা ভাঙছে হচ্ছে আপনার তারিখটা আমার এক্স্যাক্টলি মনে নেই, ওই অভিযোগ দেখলে বুঝতে পারবো।
কবে এটা? কবে ভাঙছে এটা? হুম,
আর এরপরে মনে করেন যে ওসি সাহেব বলছে, এসআই বলছে, আমি তারপরে মামলা দিইনি, মূলত আমার চাচাতো ভাই, ঠিক আছে।
আজকের ঘটনা কি?
আর আজকের ঘটনা হচ্ছে ওইটারই কেন্দ্র করে তারা আমার বাড়িতে আসছিল হচ্ছে মিলু ভাই, পৌর বিএনপির সভাপতি, এবং মাহমুদ খা, বিএনপির সাবেক উপজেলা আহ্বায়ক। তো আসার পরে ওনারা যখনই চলে গেছে এরপরেই আর কি ওরা আতর্কিতভাবে হামলা করছে। এই হামলার নেতৃত্ব দিয়েছে ওহিদ শেখ মেম্বার এবং হচ্ছে আপনার মিকাইল শেখ, এরাই দুজনে নেতৃত্ব দিয়েছে, আর বাকি সব আছে আমার বাড়িঘর ভাঙছে। পরে আমি একা ছিলাম বাড়ি থেকে তারপরে আমি বেরোয় চলে গেছি। এই হচ্ছে আজকের ঘটনা। তারপরে থানায় পুলিশ আসছে, এসআই আসছে, ওসি সাহেব আসছে এখানে, আর দুইজন ধরছে অলরেডি, মিকাইল এবং ওহিদ শেখকে ধরছে। ধরার পরে এখন দেখি উনি কি করে, এখন সব ওসি সাহেবের উপরে।
এসব ঘটনার বিষয়ে জানতে মেম্বার মোহাম্মদ ওহিদ শেখের সাথে মুঠোফোনে কথা হলে সাংবাদিকদের সাথে তিনি মুঠোফোনে কথা বলতে অস্বীকৃতি জানিয়ে বলেন,
কালকে যে আপনাদের ওইখানে যে ঘটনাটা ঘটেছে, যে সাজ্জাদের বাড়িতে আপনাদের লোকজন হামলা করেছে এবং আপনার দুই ছেলেও নাকি ওখানে ছিল, সম্পৃক্ত ছিল, এবং একটা ফুটেজও আমাদের কাছে এসেছে। এখন বিষয়টা শেষ পর্যন্ত কি হলো এবং কেন, কি নিয়ে আসলে এই দ্বন্দ্বটা
এটা কথা বলতে গেলে ভাই ফোনে কথা বলতে পারবো না, আপনি সাক্ষাতে কথা বলতে বলবো। আমি মোবাইলে কথা বলবো না।
এ বিষয়ে এনায়েত লস্করের মুঠোফোন জানতে একাধিকবার কল দিলেও তিনি ফোন রিসিভ করেননি। এ বিষয়ে জানতে মেম্বার ওমর মোল্লার মোবাইল নাম্বারে কল দিলে নাম্বারটা বন্ধ পাওয়া গেছে। এদিকে সাজ্জাদের বাড়িতে হামলার ঘটনার পর দুই গ্রুপের লোকজনদের উত্তেজনার ঘটনা ঘটলে লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শরীফুল ইসলাম ও সেনাবাহিনীর একটি টহল টিম ঘটনাস্থলে পৌঁছায় এবং এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে দুই পক্ষের লোকজনদের মারামারি না করার জন্য নির্দেশনা দেন সেনাবাহিনীর পক্ষ থেকে। এই ঘটনায় লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শরীফুল ইসলাম বলেন, এলাকার পরিবেশ উত্তেজনা ছিল, সেটা এখন স্বাভাবিক আছে। বাড়িতে হামলা ও মারধরের ঘটনায় কোনো লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পেলে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
বলেন।
আমার নাম তানিয়া আর আমার হাজব্যান্ডের নাম হচ্ছে সাজ্জাদ হোসেন। তো আমরা ঘরের ভিতরে, গ্রাম হচ্ছে আমাদের উলা, ঠিক আছে।
গ্রাম
আমরা ভিতরে খাচ্ছিলাম, দুজনে খাচ্ছিলাম। খাওয়ার ভিতরে হঠাৎ করে এই যে দুপুর প্রায় 3টার দিকে মনে হয়, ঘড়িটা দেখা নেই ঠিক।
কখন কখন
তো আমার হাজব্যান্ডকে নিয়ে যখন খাচ্ছি তখন চিল্লা চিল্লি করে দেখে কি এদিকে যাচ্ছে লোকজন, দৌড়োদৌড়ি করতেছে, কি ব্যাপার, কি হয়েছে কি হয়েছে। তা আমি আমার ভাসুরের মেয়েও ছিল ওইখানে, তাই আমি বলছি আয় তো, এখন দেখি কি ওরা খুব অস্ত্রপাতি নিয়ে দৌড়াচ্ছে। তো আমি বললাম কি এইগুলা ভিডিও করতো, এরা কারা আমরা তো চিনি না, কিরকম কি গ্রামে এরকম অবস্থা।
কারা
ও আবার ভিডিও করতেছে। ভিডিও করার কিছুক্ষণ পরে দেখি কি ওরা ওই দিকে থেকে আবার দৌড়ে আমার বাসার দিক চলে আসছে। তো যখনই আমার বাসায় আসতেছিল আমার গেটগুলো লাগাই দেওয়া হয়েছে যে কি আমার ঘরের দিকে আসে কিনা এইটি। তো লাগাই দেওয়ার পর পরই ওরা কোপানো শুরু করে দিছে।
কারা কারা কারা,
এটা হচ্ছে এই গ্রামের কিছু ছেলে, আমি তো শহরে থাকি, চেহারা দেখলে বলবো, আমি ভিডিও করছি, ছবিও তুলছি, আপনারা দেখতে পারবেন।
নাম কি তারা?
তো এটা হচ্ছে এই পাশে বিলপাড়া বলে, সেই বিলপাড়ার ছেলেরা আছে, ওই পাশে মেম্বার ওহিদ মেম্বার, ঠিক আছে, ওই উনি হচ্ছে বিএনপি করে, সে ওহিদ মেম্বারের ছেলে আছে তিনটাকে আমি আবার দেখলে চিনি।
হুম
হ্যাঁ, ও আমি ওদেরকে দেখি কি বড় বড় আপনার অস্ত্রপাতি নিয়ে আমার জানালাগুলো পাইছে, ভিতরে ঢুকতে গেছে, গেটটা খুলে দিয়ে ই করতে গেছে। তখন মহিলারা ওকে টেনে টেনে ধরতেছে যে তুমি ভিতরে ঢুকো না, তুমি ভিতরে ঢুকো না। তারপরও সে ভিতর থেকেই ও ইগুলো চালাচ্ছে যে কুপাবে কিভাবে, ঠিক আছে। এইভাবে অনেক সময় ধরে ওরা ইটি করার পরে মহিলারা ঠেকায় ঠেকায় দেওয়ার পরে, আর আমার হাজব্যান্ড এই পাশে ছিল, কিন্তু ঘরে পরে মুহূর্তে আমি আর দেখিনি, হয়তো বা এই পাশ দিয়ে আমার যাটা বা আমার শাশুড়ি বলছে বাবা তুমি চলে যাও, সরে যাও, ঠিক আছে, তোমার মেরে ফেলবো ওরা।
আপনার স্বামী কোথায় ছিল তখন?
মিকাইল নাম, ঠিক আছে, ওই বলতেছে, মিকাইল একাই বলতেছে যে সাজ্জাদের জন্য 50 লাখ টাকা রাখছি, ওর অবস্থা দেখিস, ওরা কি করি, এরকম হাত দিয়ে আমরা দেখাচ্ছে আর বলতেছে 50 লাখ রেখেছি, ওর অবস্থা দেখিস। হ্যাঁ, তা আমি বলতেছি আপনি এইসব কি বলতেছেন আর এইসব লোকজন নিয়ে আসছেন কেন? কয় ওরা যেন কি কয় ওরা শেষ করবো, মানে নানান কথা যা বলে থাকে প্রকৃতভাবে একটু লোকরা, সেইভাবে গ্রামের ভাষায় বলতেছিল, বকা দিচ্ছিল অনেক, ঠিক আছে। এইভাবেই ওরা কাজটা করে যাওয়ার পর কিছুক্ষণ পরে চলে গেছে। এরপরে আসছে পুলিশ, আসছে আর্মি আসছে।